নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। জলের দামে কিনুন একটি নতুন বাড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জলের দামে কিনুন একটি নতুন বাড়ি। আপনাদের সময় নষ্ট না করে চলুন বাড়িটির বিস্তারিত জেনে নিই আমরা। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা ঠাকুরপুকুর নিয়ার ভট্টাচার্য পাড়া রোডের কাছে আছেই এই একতলা নতুন বাড়িটি। 6 মিনিট ডিস্টেন্সে আপনারা পাবেন মেন বাস রাস্তাটি। এই বাড়িটির থেকে 6 মিনিট ডিস্টেন্সে আপনারা পাবেন মেন বাস রাস্তাটি। বাড়িটিতে মোট জমি আছে 12 ছটাক। বাড়িটিতে মোট জমি আছে 12 ছটাক। বাড়িটির সামনে রাস্তা আছে 12 ফিটের। বাড়িটি কলমের তৈরি। বাড়িটির ছাদ ঢালাই করা আছে। বাড়িটি আছে 1 BHK house. বাড়িটির ছাদে কনস্ট্রাকশন করতে পারেন আপনারা। বাড়িটিতে জল ইলেকট্রিক নেওয়া আছে। বাড়িটিতে একটি ঘর, একটি ডাইনিং কাম রান্নাঘর, একটি ওয়েস্টার্ন বাথরুম আছে। ফ্লোরে আছে নেট সিমেন্ট। বাড়িটি নগদ টাকায় কিনতে হবে। বাড়িটি নগদ টাকায় কিনতে হবে। বাড়িটির দাম হলো 14 লক্ষ টাকা। House price 14 lakhs. বাড়িটি আরও বিস্তারিত জানতে আমার ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।